জমি সংক্রান্ত বিষয়ে এলাকায় বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য dakshindinajpur জেলার tapan থানার মাগুরপুর এলাকায়। এই ঘটনায় দুটি তাজা বোমা উদ্ধার করেছে tapan থানার পুলিশ। এদিকে ঘটনার পর থেকে পলাতক দুষ্কৃতীরা। বোমা দুটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, tapan থানা এলাকার বাসিন্দা মাইনুল মিয়া ও দুখু মিয়ার মধ্যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। গত কয়েকদিন আগে সেই জমি সংক্রান্ত বিষয়ে দুখু মিয়ার পক্ষে সাক্ষী দিতে যান রামপাড়া চেঁচড়া গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী আজিবুর রহমান। সেই সময় তাকে মারধর করার অভিযোগ ওঠে মাইনুল মিয়ার লোকজনের বিরুদ্ধে। এই ঘটনার পর বৃহস্পতিবার সন্ধ্যায় মাগুরপুর এলাকায় আজিজুর রহমানের লক্ষ্য করে বোমা মারার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসে tapan থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনাস্থল থেকে দুটি তাজা বোমা উদ্ধার করেছে। ঘটনার পর থেকে এলাকায় রয়েছে চাপা উত্তেজনা, এই সঙ্গে আতঙ্ক রয়েছে গ্রামের মানুষজন। পুনরায় এলাকায় যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই কারণে এলাকায় পুলিশি ক্যাম্পের দাবি উঠেছে। এদিকে ঘটনা নিয়ে সরব হয়েছে গঙ্গারামপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক গৌতম দাস। তিনি ঘটনায় দোষীদের শাস্তির দাবি তোলেন।
আমি ঘটনা যখন বোম্বিং হয় তখনই খবর পেয়েছি, এলাকার মানুষ আমাকে ফোন করেছিল। আমি যতদূর শুনেছি রোজার মাস, যেহেতু ওই এলাকাটা সংখ্যায় মাইনরিটি অনেক, মুসলিম সম্প্রদায়ের মানুষ অনেক বসবাস করে। রোজার পরে তারা ইফতারের পরে চায়ের দোকানে অনেকেই গিয়ে সমবেত হয়। হঠাৎ করে কয়েকজন দুষ্কৃতী, যাদের লোকাল লোক আইডেন্টিফাই করেছে, যাদের নাম ধাম ইতিমধ্যে পুলিশের কাছে গেছে, তারা পাঁচ সাতজন একত্রিত হয়ে বোমা ছুটতে শুরু করে এবং যাদের কয়েকজন মাগুরপুরের নয় এবং মাগুরপুরের একজন সঙ্গে ছিল শুনেছি। ভাগ্যবশত যে একটা বোমা বাস্ট হয়, বাকি দুটো বোমা বাস্ট হয়নি। মানুষ সজাগ হয়, যার ফলে হতাহতের মতো কোনো ঘটনা ঘটেনি। ওইখানে আমাদের বর্তমান মেম্বারের হাজবেন্ড আজিবুর, সেও নিজে উপস্থিত ছিল। অনেকে আশঙ্কা প্রকাশ করছে যেটা আজিবুরকে লক্ষ্য করেই হয়তো কোনো দুষ্কৃতীরা বোমা ছুড়েছে। পুলিশ তা তদন্ত করছে। খবর পাওয়া মাত্র পুলিশ ঘটনাস্থলে এসেছে এবং বোমা উদ্ধার করেছে এবং যারা লোকাল চায়ের দোকানদার সহ যে মানুষজন ছিল তারা আইডেন্টিফাই করেছে কারা কারা ছিল, তাদের নাম ধাম পুলিশকে দিয়েছে। আমি যতদূর জানি পুলিশ একটা সুমোটো মামলা করে অলরেডি কালকে রাত্রেই রেড শুরু করেছে এবং আজকেও সকালবেলা এলাকার যারা উপস্থিত ছিলেন তারা যাদেরকে চিহ্নিতকরণ করতে পেরেছেন তাদের নামে খুব সম্ভবত বাই নেমে তারা একটা এফআইআর করছে, যাতে আগামীতে এই ধরনের কোনো দুষ্কৃতী তাণ্ডব এলাকায় না ঘটে।
দাদা, গোষ্ঠী কোন্দলের কি কোনো বিষয় রয়েছে এখানে?
না, এটা গোষ্ঠীকন্দলের কোনো একটা বিষয়, দুষ্কৃতীদের কোনো পার্টি বা দুষ্কৃতীদের কোনো জাত হয় না। হ্যাঁ, এটা ফ্যাক্ট যে কখনো কখনো নিজেদের ক্ষমতাকে জাহির করবার জন্য কারো শেল্টারে যায়, হতে পারে কারো শেল্টারে তারা থাকতে পারে, কিন্তু আমি যতদূর জানি, যতটুকু আমি জানতে পেরেছি, এদের মধ্যে এক দুজন এখনও সিপিএম করে, যাদের নাম আমরা জানতে পেরেছি। অর্থাৎ এই দুষ্কৃতীদের কোনো পার্টি বা কোনো জাত হয় বলে আমার জানা নেই। এরা দুষ্কৃতী, এরা এলাকায় নিজেদের ক্ষমতা জাহির করবার চেষ্টা করছে।
ঘটনা হচ্ছে, নেড়াপুকুরে একটা জমি সংক্রান্ত হিয়ারিং চলছিল। আমি ওখানটায় ওই জমিওয়ালার ডাকে গেছিলাম। তো ওখানে মানে সঙ্গে সঙ্গে আমার আক্রমণ, মারধর, এ সাক্ষী দিতে এসে একে মেরে ফেলে দাও। যাক হয়ে গেছে ওখানটায়। আমি পঞ্চায়েত সদস্য এফআইআরটা করে নিই, ওরা লাঠি লাদনা দিয়ে কিল ঘুষি মেরেছে।
তারপরে ওখানে হয়ে গেছে। তারপরে আমার ছেলে এখানে জল দিতে গেছিলো, আমাদের ওই মাইনুল ইসলামের বাড়ির সামনে জমি আছে দেড় বিঘা মতো, ওখানে ওকে ধাক্কা থাকি, তোর বাবা মায়ের খেয়েছে, আবার জল দিতে আসিস, তোদের সাহস বেড়ে গেছে, আমার বাড়ির সামনে এসে হয়ে গেছে। ওটা জিটি মামলা টামলা হয়েছে, উভয় পক্ষে করেছে। ওই রবিউল আর ওই শরীফুল দুজন যাচ্ছে, বলছে এ মার খাওয়া লোক, এদেরকে তো বাঁচিয়ে রাখা যাবে না, এদেরকে মেরেই ফেলতে হবে। আমি বললাম যে আসো, মেরে ফেলবা তো সেখানে একাই পেয়েছো, এখানে মারো, দু বাবাটা দুজনকেই মারো। ওরা আর থামলো না, চলে গেল। যে আনারুল মিয়া আর ওই ওর বাড়িতে ওরা পাঁচটার সময় ঢুকেছে, সাতটা নাগাদ কি যে পরিকল্পনা করলো, বম টম জোগাড় করে পিস্তল, সবার হাতে পিস্তল ছিল, পাঁচটা পিস্তল ছিল।
পিস্তল পিস্তল
তারপরে অতিরিক্ত মানে মানে একদম হামলা চালালো চার দোকানের সামনে।
হামলা চালায়।
একটা বোম একটা বোম বাস্ট হলো, আমি অল্প দূরে ছিলাম, ভাগ্যিস বেঁচে গেলাম।
আমিও ছিলাম ওখানে।
আপনাকে কি তার
আমাকেই উদ্দেশ্য করে বোমটা মারা, মানে আমাকে মেরে ফেলে দিবে।
তারপর
তারপরে লোকজন চেঁচামেচি আরম্ভ করলো। তখন ক্যাম্পের পুলিশ এসছিল, তথাপি চেঁচাচ্ছিল ওরা। যখন থানার পুলিশ আসলো তখন ওরা পালিয়ে গেল।
এটা কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
না, রাজনৈতিক কোনো ব্যাপার নয়, এরা দুষ্কৃতী, এদের অভ্যাসে তাই এরা ভাঁটে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।